আমাদের বাঙালিদের প্রিয় একটি খাবারের মধ্যে অন্যতম হলো এঁচোড় চিংড়ি। আজ আমি তৈরি করব এঁচোড় চিংড়ি। বাজারে এখন সবেই নতুন নতুন এঁচোড় উঠতে শুরু করেছে। এই এঁচোড় দিয়েই আমি তৈরি করে নেব echor chingri recipe. তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Echor chingri তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এরপর নিয়ে নিয়েছি টমেটো কুচি, নিয়ে নিয়েছি এঁচোড়। আমি এটা কেটে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। তাতে দিয়ে দিচ্ছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। দিয়ে দিলাম জিরে। কিছুটা পরিমাণে টমেটো আর পেঁয়াজ আমি পেস্ট করে দেব, আর কিছুটা রান্নাটা করার সময় ব্যবহার করব। মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এঁচোড়টা দিয়ে দিলাম। প্রথমে এঁচোড়টাকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে প্রথমে এঁচোড়টা আমি একটু ভেজে নিচ্ছি। এঁচোড়টা ভাজার সময় দিয়ে দেব লবণ। হলুদ দিয়ে যেহেতু আমি সেদ্ধ করেছি, তাই এখন আর আমি হলুদ ব্যবহার করব না, শুধু লবণ দিয়ে এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টা লাল লাল করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে আবারও আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা প্রথমে এবার ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার জন্য এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে এরপর নাড়াচাড়া করে নেব।
চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে এসেছে, নামিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে মাছগুলো ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা তুলে নিয়েছি। এরপর কড়াইতে আমি আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে গন্ধ ছাড়লে এই সময় দিয়ে দেব আলু। আলুটা দিয়ে ভেজে নেব। আলুটা ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা অর্ধেক ভাজা হয়ে আসলে এই সময় দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একসাথে এবার পেঁয়াজ আর আলুটা ভেজে নেব। পেঁয়াজটাও ভেজে নেওয়া হয়ে গেছে, আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। মশলার পেস্টটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুসারে লবণ। এরপর সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ সময় ধরে কষাতে হবে মশলাটা খুব ভালোভাবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে আবারও তিন চার মিনিট মশলাটাকে আবারও কষিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি সামান্য জল এর মধ্যে ব্যবহার করছি। খুব বেশি জল এখানে দেব না, সামান্য জল আমি এখানে ব্যবহার করেছি যাতে এঁচোড় আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর গামাখা গামাখা তৈরি হয়, সেই রকম পরিমাপে জলটা এখানে ব্যবহার করেছি। জলটা ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আরও দু চার মিনিট আমি একটু নাড়াচাড়া করে তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। সবশেষে গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। গরম মশলাটা মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তৈরি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। গরম গরম ভাতের সাথে এরকম এঁচোড় চিংড়ি হলে কিন্তু দুপুরের খাবারটা দারুণ জমে যায়। তাহলে আজকে আমার এই echor chingri recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।